ফারিয়া শুয়ে আছে। ননদ লামিয়া এসে ঝাড়ু দিয়ে এলোপাতাড়ি মারতে লাগলো। ফারিয়া ঘুম ভেঙে উঠে বসে ননদকে বলল, কি হয়েছে আপু, তুমি আমাকে এই নোংরা ঝাড়ু দিয়ে মারছো কেন? আমি কি অপরাধ করেছি? ননদ বলল, কয়টা বাজে দেখেছিস? এখনো ঘুম থেকে উঠছিস না কেন? জমিদারি আমাদের বাসায় চলবে না, কারণ তোর স্বামী এখনো জমিদারের ভাব নেওয়ার মতো কিছু করতে পারেনি। ফারিয়া বলল, আপু আমি তো এখনও কিছু জানি না, মাত্র গতকাল আপনারা বউ বানিয়ে আমাকে নিয়ে এসেছেন, আর সকাল হতে না হতে আমাকে ঝাড়ু দিয়ে পেটাচ্ছেন। আমি এসবের মানে বুঝছি না। ননদ বলল, মানে বুঝতে চাইলে তোর আরও বেশি অসুবিধা হয়ে যাবে। মাত্র ঝাড়ু দিয়ে পিটাইছি, যদি আরও কৈফিয়ত চাস তাহলে বাথরুমের কমর থেকে পানি এনে গায়ে ঢেলে দিলে বুঝতে পারবি, ছোট লোকের মেয়ে কোথাকার। ভাবি বলল, ঠিক আছে আপু, আমি বুঝতে পেরেছি। এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের মুখে খাবার তুলে দিতে হবে, না হলে প্রতিদিন আমার এভাবে মার খেতে হবে। ননদ বলল, বুঝতে পেরেছিস, আর যদি বুঝতে না পারিস তাহলেও বল, আর কয়েকটা দিয়ে বুঝিয়ে দেই, ছোট লোকের মেয়ে কোথাকার। এই বলে ননদ চলে গেল। ফারিয়া ফ্রেশ হওয়ার জন্য জামা কাপড় গায়ে থাকাগুলো খুলছে। রাহুল সোফায় বসে আছে। মার ছোট বোনকে ডাক দিয়ে বলল, মা, লামিয়া, কি হয়েছে? তোমরা কি আমাকে নাস্তা দেবে না? নাকি বাসায় মানুষ বেশি থাকার কারণে আমি খেতে পারছি না? তাড়াহুড়ো করে মা এসে বলল, বাবা তোর ভাবি মাত্র ঘুম থেকে উঠেছে, ও নাস্তা রেডি করলে তোকে দেবো, রাগ করিস না বাবা। রাহুল বলল, বাসার মধ্যে পাঁচ ছয় জন মানুষ বসে বসে খাচ্ছে, ইনকাম করছি মাত্র আমি, এর মধ্যে তোমরা আমাকে ঠিকভাবে খেতে দিতে পারছো না। আর ওনাকে বলো সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলে এখানে থাকতে, না হলে ওর স্বামীকে সহ নিয়ে বাসা থেকে বের হয়ে যেতে। ছোট বোন এসে বলল, ভাইয়া তোমার বলতে হবে না, আমি অলরেডি বলে দিয়েছি। প্রথম দিনে ঝাড়ু দিয়ে যেভাবে মার দিয়েছি, ও যদি ভালো মানুষের মেয়ে হয়ে থাকে তাহলে ওর আজীবন মনে থাকবে। মা বলল, একেবারে ঠিক করেছিস। রাহুল বলল, শুধু ওকে বললেই হবে না, ওর স্বামী ভাদাইম্মাকেও বলতে হবে। ছোটবেলা থেকে আমি কষ্ট করে যাচ্ছি, আমার বড় ভাই হয়ে একটা টাকা রোজগার করে না, আর আমার বেশি রাগ উঠলে কখন যে বড় ভাইয়ের গায়ে হাত তুলে ফেলি নিজেও জানি না। ছোট বোন লামিয়া বলল, ভাইয়া এমনিতে হবে না, ছোটবেলা থেকে আমাকে একটা চকলেট কিনে দেয়নি, আর তোমার টাকা দিয়ে বিয়ে করিয়েছো, তোমার টাকা পয়সা দিয়ে খাচ্ছে, আর বড় ভাইয়ের বড় বড় কথা। মা বলল, ঠিক আছে কথা বল, আমি দেখি কিচেনে কি আছে। এই বলে মা চলে গেল। রাহুল ছোট বোনকে বলল, একটা কাজ করলে কি হয়, বাসায় তো এমনিতেও মানুষ বেশি হয়ে গেছে, ইনকাম করছে শুধু আমি, বড় ভাইয়া সাব্বিরকে বাসা থেকে বের করে দিলে আমাদের মনে হয় ভালো হবে, মানে আমরা তিনজনে ভালোভাবে চলতে পারবো। ছোট বোন বলল, তুমি ঠিক বলেছ, আর কিছু করে কিনা দেখি, সাথে সাথে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো দুজনকে। এভাবে ভাই বোন দুজনে কথা বলছে। ফারিয়া গোসল করে এসে গামছা দিয়ে চুল মুছছে। এর মধ্যে সাব্বির এসে ফারিয়াকে বলল, তুমি এক্ষুনি গোসল করেছো? ফারিয়া সামনাসামনি ফিরে বলল, হ্যাঁ আমি এখনই গোসল করেছি, কিন্তু আজকে আমার সকালটা ভিন্ন হয়েছে। আজকে যা হয়েছে এই ধরনের কিছু আমার সাথে হবে আমি কখনো ভাবিনি। সাব্বির বলল, কি হয়েছে, কেউ কিছু বলেছে নাকি? ফারিয়া বলল, তোমার ছোট বোন ঝাড়ু দিয়ে আমাকে মেরেছে এবং ওর মুখের মধ্যে যা বিশ্রী কথা আছে আমাকে সব বলেছে, তোমাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সাব্বির অবাক হয়ে বলল, তোমাকে মেরেছে আমার ছোট বোন? আমার বিশ্বাস হচ্ছে না, ও কখনো এই কাজ করতে পারে না। ফারিয়া শাড়িটা সরিয়ে পিঠটা দেখালো, তারপর বিশ্বাস হলো সাব্বিরের। ফারিয়া বলল, এখন বিশ্বাস করেছো তুমি? সাব্বির বলল, হ্যাঁ বিশ্বাস করেছি, কিন্তু এই কাজ কেন করেছে? আমি মায়ের কাছ থেকে জিজ্ঞেস করব। আমার বউয়ের গায়ে হাত তোলার অধিকার তো কারো নেই, কিন্তু ও ছোট হয়ে কেন বড়জনের গায়ে হাত তুলেছে? এটার বিচার হতে হবে। ফারিয়া বলল, তুমি কোনো বিচার দিও না, আমার জানা মতে তুমি কোনো বিচারও পাবে না। সাব্বির বলল, তুমি আমাকে বাধা দিও না, আমি এসব বিচার আজকেই করব। কোন সাহসে এত বড় জঘন্য কাজ করতে পারলো? এই বলে মায়ের কাছে গেল। রহিমা বেগম মেয়ের মাথা থেকে উকুন মারছে। এর মধ্যে সাব্বির গিয়ে বলল, মা, তোমার মেয়ে কোন সাহসে আমার বউয়ের গায়ে হাত তুলেছে? মা দাঁড়িয়ে গিয়ে বলল, তো কি হয়েছে, অপরাধ তো করেনি। সাব্বির বলল, এ কেমন কথা বলছো মা, ও ছোট হয়ে এত বড় জঘন্য কাজ করতে পারে না, শত হলেও আমি তার বড় ভাই, ও তার বড় ভাবি। ছোট বোন বলে উঠল, ভাই মান সম্মান থাকতে আর কোনো কথা বলিও না, যদি আর বেশি কথা বলো তাহলে তোমার গায়েও হাত তুলতে বাধ্য হব, কারণ এ পর্যন্ত তোমার টাকায় একটা চকলেট পর্যন্ত খাইনি, ওই আবদারটা তোমার কাছে নেই। ছোট বোনের কথা শুনে বড় ভাই সাব্বির ভেবাচাকা খেয়ে গেল। বোন, তুই এসব কি বলছিস? আমার অবর্তমানে তুই বলেছিস সেটা মেনে নিয়েছি, এখন সরাসরি বলছিস তুই? হ্যাঁ আমি সরাসরি বলছি, কারণ আমি তোমার খাই না, আমি খাই আমার রাহুল ভাইয়ার টাকায়, তুমি আমাকে শাসন করার কেউ না। সাব্বির বলল, মা তুমি কিছু বলবে? আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে, ও যদি আরেকবার কথা বলে তাহলে আমি গায়ে হাত তুলব। এর মধ্যে রাহুল এসে বড় ভাইকে বলল, তোমার এত বড় সাহস কি করে হলো ওর গায়ে হাত তোলার? তোমার শরীরের চেয়ে আমার কম নাকি? আমিও সাথে সাথে তোমার গায়ে হাত তুলব, তুমি তো খেতে পেয়ে মাথায় উঠে গেছো। সাব্বির বলল, তোদের কথা শুনে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। রাহুল বলল, কষ্ট যেহেতু হয়ে যাচ্ছে, তুমি আর তোমার বউ বাসা থেকে বের হয়ে যাও, আর অন্য কোথাও বাসা ভাড়া নিয়ে থাকো। সাব্বির বলল, এছাড়া কোনো উপায় নেই, চলে যাব, সেটা একেবারেই সত্য। আর ভালো থাকিস সবাই। বিয়ের একদিন হতে না হতে তোরা যেভাবে অত্যাচার শুরু করে দিয়েছিস, বাকিটা আর অপেক্ষা করতে হচ্ছে না। ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে বউয়ের কাছে গেল। রাহুল মাকে বলল, মা একেবারে কাজ ভালো করেছি না? মা ছেলের ভয়ে বলল, হ্যাঁ অবশ্যই ভালো করেছিস, তোর কথার উপর তো কথা বলতে পারি না, তুই যা করিস সব ঠিক আছে। ফারিয়া রান্না করতে রুম থেকে বের হবে। এর মধ্যে সাব্বির গিয়ে বলল, কোথায় যাচ্ছ তুমি? ফারিয়া বলল, রান্না করতে যাচ্ছি, অনেক বেলা হয়েছে। সাব্বির বলল, তোমার রান্না করতে হবে না, কাপড় চোপড় গোছাও, এই বাসায় আমরা আর থাকবো না, নতুন একটা বাসা নিয়ে থাকবো। ফারিয়া বলল, এইসব কি বলছো তুমি, মাত্র গতকাল বিয়ে হয়েছে, আজকের মধ্যে এত ঝামেলা কিসের? সাব্বির বলল, এসব এখন বলতে পারবো না, এখানে যদি থাকো তাহলে প্রতিনিয়ত ওরা অত্যাচার করবে, আর ওদের অত্যাচার আমি সহ্য করতে পারবো না, তাড়াতাড়ি রুমে ঢুকে জামা কাপড় গোছাও। ফারিয়া স্বামীর কথা মতো রুমে চলে গেল জামা কাপড় গোছাতে। বেশ কিছুদিন পর সাব্বির ও তার স্ত্রী শপিং করতে বাসা থেকে বের হচ্ছে। এর মধ্যে দরজা খুলতে মা আর ছোট বোন আসলো। এর মধ্যে সাব্বির রাগান্বিত হলো। সাব্বির রাগান্বিত হয়ে বলল, তোমরা এখানে কি জন্য এসেছো আর কিভাবে চিনলে যে আমরা এখানে থাকি? মা ছোট বোন সাব্বিরকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, বাবা, তোর ভাইয়ের ভয়ে আমরা তোর সাথে বিরাট অন্যায় করে ফেলেছি। আমি ইচ্ছাকৃতভাবে কখনো তোকে গালিগালাজ করিনি। রাহুল সবসময় বকাবকি করতো আমাদের, ওর খাই বলে। সাব্বির বলল, এখন কি জন্য এসেছো সেটা বলো। আমরা শপিং করতে বের হচ্ছি, আর তোমাদের সাথে এত কথা বলার আমার সময় নেই। এখনো মনে আছে তোমরা যেভাবে আমাদের চোখে চোখে তাকিয়ে অত্যাচার করেছো। ফারিয়া সাব্বিরকে বলল, তুমি আরেকটা কথা বলবে না। ওনারা দোষ করেছে ঠিক আছে, আর ওনারা তো বাহিরের কেউ না, হয়তো না বুঝে ভুল করেছে, যা হয়েছে মাফ করে দাও। লামিয়া, মা, ভেতরে গিয়ে আপনারা বিশ্রাম নেন, আর আপনারা যা করেছেন আপনার ছেলে মাফ না করলেও আমি মাফ করে দিয়েছি। আমি মাফ করে দিলে আপনার ছেলে মাফ না করে কখনোই থাকবে না। আজকে থেকে আপনারা এখানেই থাকবেন। ননদ ভাবির কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, প্লিজ ভাবি, আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার সাথে বিরাট অন্যায় করেছি, তা বলার মতো না। মানুষ খারাপ ভাববে, তাই অন্য রাস্তায় না হেঁটে লজ্জা শরম বাদ দিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রাহুল ভাইয়া বিয়ে করার পর থেকে প্রতিদিন আমাদের শারীরিক অত্যাচার করেছে, সহ্য করতে না পেরে মা আর আমি সিদ্ধান্ত নিলাম এখানে আসার। ফারিয়া বলল, যা হবার হয়েছে, আজকে থেকে এখানেই থাকবে। তাছাড়া তোমার ভাই এখন প্রতি মাসে দুই লক্ষ টাকা ইনকাম করে, আমাদের কোনো অসুবিধা নেই। মা ছেলেকে পেয়েছে, ছেলে মাকে পেয়েছে, একে অপরকে পেয়ে সবাই খুশি হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা এবং পরিচালনায় আবু সাইদ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।